যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মাল নিরাপত্তা থাকতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোন মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না আজকে বাংলাদেশের যে মেধা সম্পূর্ণ ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তির অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ গড়ার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ছিফিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাশির উপরে السلام عليكم ورحمه الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইনিল হুকম আলিল্লা আযীম সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এ সঙ্গার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই স্থায়ী শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ ছিল তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ভারত করেছিলাম আবার ভারতের থেকে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তান থেকে আন্দোলন করে বাংলাদেশ করেছিলাম কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় হয়নি আমরা বহু দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি জোট সরকারের শাসন দেখেছি কিন্তু মানুষের গরিব মেহনুদে মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহুত নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়াউর রহমান সত্তার সাহেব এরশাদ সাহেব এবং মহিলা নেতৃত্বের তো গজবের মধ্যে দীর্ঘদিন ছিলাম বহুত নেতা নেত্রীর শাসন দেখেছি কেন সে ভাগ্যের পরিবর্তন দেখিনি এদেশ কেন স্বাধীন হয়েছিল একাত্তরের স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা কিন্তু তেপন্ন বছরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি আবার দুই হাজার চব্বিশে ছাত্র জনতা ঐক্য ছিল বৈষম্যের বিরুদ্ধ আন্দোলন বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ওর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের কোনো গরিব না খেয়ে ধুখি থেকে মরবে না বস্ত্রহীন কোনো গরিব থাকবে না চিকিৎসাহীন কোনো মানুষ মরবে না প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে প্রত্যেকটা মা বন্ধু ইজাত এবং আব্রু নিয়ে বসবাস করতে পারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরিদ্রসীমার উপরে চলে যেতে পারে যেখানে থাকবে না জুলুম অত্যাচার অবিচার ধর্ষণ খুন যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশে নিচে থাকবে না সুন্দর থাকার স্থান হবে আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র স্বভাব হবে বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে আজকে বাংলাদেশে যে মেধাসম্পন্ন ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তির অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল আমার বুকের মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি বিএনপিকে হত্যা করেছে একশো সাতাইশের উপরে এতদিন আমরা জানতাম জাহান নামের আগুন এক জাহান নামের একা জাহান খেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্ররা দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোন নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোনো অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মাল ইজতের নিরাপত্তা থাকতে পারে না এদের কার বাংলাদেশের মানুষ কোন অবস্থাই গ্রহণ করবে না অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতা আসবে গুড়ে বালি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় থার্টি এইট পার্সেন্ট ভোটাররা ধানের শীষ কি জিনিস জানিয়েই না জিয়র রহমান সাহেবের আদর্শ দেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে জিয়র রহমান আদর্শ কথা বলা হবে তখন তারা জিয়র রহমানের আদর্শ কি বলবে যে diyorরা মনে আদর্শ মানিহল চাদাবাজি করা খুন করা অবৈধ দখল করা জুলুম করা অত্যাচার করা বিচার করা আপনি কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য শুনেছেন ইশহাক সাহেবের উকিলরা বিচারককে বলেছেন যদি ইশহাকের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনোদিন নিরাপদ থাকতে পারে না ভাই আমার আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফগর আল্লাহ ভিরু আদর্শবান ন্যায়নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এপ্রিজিং করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধে নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় মাধ্যমে দেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো দিন সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোকাবাজি ধানের শীষ গরিবদের মার্কা ধান কাটে কারা গরিবরা কিন্তু যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতি কিন্তু যারা নৌকা মার্কে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতি কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা কুঠার দিয়ে নির্বাচন করে তারা কাট কাটতে পারে না গরুর গাড়ি কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়িতে চালাতে তার মানি কি ওদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আস ওরা গরিবদেরকে ধোকা দেয় ইসলামী অঞ্চল বাংলাদেশের মার্কা কি হাত পাখা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করে না ধানের শিষ বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কলিজার ভরে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাখি আমরা কুটি ঘুমের সময় বুকের উপরে থাকে কলিজার উপরে থাকে অর্থাৎ হাত পাখ শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পুটিকাও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যেও শান্তি নীতির মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কতদিন ধোকা খেতে চান আমি দেখছি বড় সমস্যা কোথায় যারা গাঁজাখোর এরকম এক ব্যক্তি প্রশ্ন করেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থা কি হবে বেচারা হিংসগ্রস্ত বলতেই পারে আমি বললাম টেনশনের কোনো কারণ নাই তুমি কি মাসিদি গিয়ে গাঁজা সেবন করতে পারবা না হুজুর কেন পরিবেশ নাই আমি ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশটা এমন পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি গাজা সেবন করতে পারবে না আমাদের বড় সমস্যা কি যারা দাড়ি কাটে তারা মনে করি ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাঁড়িয়ে রাখতে বাধ্য করবে যারা বেপর্দা মহিলারা তারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবি ইসলাম আসলে আমি কাজই করতে পারবো না আসলে না আপনি কেন বুঝতেছেন না এখানে হাজারো মানুষ আছেন এর মধ্যে অনেক মানুষ আসে না যারা ধূমপান করেন একজন কি নাই এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন কেন ধূমপান করতেছেন না আমরা যতক্ষণ এখানে আসেন একবার কি মনে চাইছে আপনি ধূমপান করি কেন পরিবেশ পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিছে আপনার নিজেরও মনে নেই ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে আপনি কন্যায় করবেন না অবিচার করবেন না জুলাম করবেন না খুন করবেন না আপনাকে বাধ্য করা হবে না দাঁড়িয়ে রাখতে বাধ্য করা হবে না ইসলামের আকামগুলি পালন করতে বাধ্য করা হবে না কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে পরিকল্পনা আসে কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে কিন্তু আমার সাথী যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে কিছু নেতারা আমাদেরকে ভালো বানাতে দেয় নেই ভালো হইতে দেয় নেই আমাদেরকে ওরাই গাঁজা তুলে দিয়েছে আমাদের হাতে ওরাই ওরাই অবৈধ অস্ত্র আমাদের খুন করতে বাধ্য করেছিল আমার পাঁচ সাত দশ একশো কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি কিন্তু না ইসলামী হুকুমাত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না তোমার হাতে অবৈধ অস্ত্র থাকবে না তোমার হাতে থাকবে কাজ তোমার ব্রেনে থাকবে উন্নয়ন বাংলাদেশের ডেভেলপ তোমার নিজের নিয়ে চিন্তা করবা সমাজ নিয়ে চিন্তা করবা এটি ইসলামী বাংলাদেশ নির্বাচনে শুধু আমি নই আমাদের প্রত্যেকটা বলবো ইসলাম নিজের কল্যাণের জন্য তোমার নিজের কল্যাণের জন্য দেশকে রক্ষা করার জন্য হাত ফাঁকা সময় ভোট দেবেন যে ইনশাল্লাহ ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবেন তো ইনশাল্লাহ শুধু কাজ নয় আজকে থেকে নিয়াত করেন এখানে যারা আসছেন দুই হাত যোগ অনুরোধ করছে আজকে থেকে নিয়াত করেন আগামী নির্বাচনে কমপক্ষে আমি 100 হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ কেगराजান দুই হাতুল नारा तकबीर नारा तकबीर আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আগামী 28 তারিখ ঢাকা এক মহা প্রলয় সৃষ্টি হবে আগামী 28 জুন শনিবার ঢাকা এক সমুদ্র হবে পানির সমুদ্র না জনসমুদ্র ইনশাল কিসের সমুদ্র উপস্থিত হবে ইনশাল কমপকে ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব এখন সুসংবাদ আসতেছে আপনাদের রংপুর ছয় আসনের মধ্য থেকে আজকে পাঁচটা আসন ইনশাল্লাহ আজকে ঘোষণা করব আজকের থেকে লাগছি তো লাগছি লাগবো তো লাগবো হাত পাকে বিজয় করে ছাড়বো ছাড়বে ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ রংপুর একের থেকে রংপুর একের থেকে ইনশাল্লাহ আগামীতে হাত পাখা নিয়ে যুদ্ধ ঘোষণা করবেন লড়বেন এটিএম গোলাম মুস্তফা বাবু সাহেব মানে আলহামদুলিল্লাহ রংপুর দুই আসন থেকে ইনশাল্লাহ হাত পাকা প্রতীক নিয়ে লড়বেন মাওলান মোহাম্মদ আশরাফ আলী সাহেব উনি হজে আছেন ইনশাল্লাহ দোয়া করতেছেন কাবা শরীফ ধরে ইনশাল্লাহ চলে আসবেন রংপুর তিন থেকে মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই ইনশাআল্লাহ আপনাদের পরিচয় তো ইনশাল্লাহ কি খাবেন তো ইনশাল্লাহ রংপুর চার থেকে মোহাম্মদ জাহিদ হোসেন আমাদের জাহিদ হোসেন সাহেব অনার্স মাস্টার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন রংপুর পাঁচ থেকে মুহাম্মদ গোদার হোসেন সাহেব অধ্যক্ষ ডিগ্রি কলেজের অধ্যক্ষ বুঝেন তো মুনহাজরে বিরাট বিরাট মাওলানা আজ তো দেখা যায় আলহামদুলিল্লাহ এদের মত লোক যখন সংসদে যাবে তখন ওই সংসদটা ফুলের পবিত্রতা হয়ে যাবে ইনশাআল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন বাংলাদেশটা ফুলের মত পবিত্র হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে কবুল